Hello everyone, আসসালামু আলাইকুম। আমি Halima Akter Toma। আজ আপনাদের সাথে আলোচনা করব the Bangladesh Legal Practitioner and Bar Council Laws এই বিষয়টি থেকে, খুব সহজ ভাষায় যাকে আমরা বলে থাকি বার কাউন্সিল অর্ডার। তো মূলত the Bangladesh Legal Practitioner and Bar Council Laws এই বিষয়টি থেকে আজকে যেই টপিক নিয়ে আলোচনা করব সেটি হলো ট্রাইব্যুনালের আদেশ ও রিভিউ ক্ষমতা অনুচ্ছেদ 34 এবং ট্রাইব্যুনালের আদেশের বিরুদ্ধে আপীল অনুচ্ছেদ 36। তো চলুন মূল আলোচনায় এগোনো যাক। অনুচ্ছেদ 34 অনুযায়ী একজন আইনজীবীর বিরুদ্ধে আনীত অভিযোগ যদি সত্য বলে প্রমাণিত হয় এবং তিনি দোষী সাব্যস্ত হন, তাহলে ট্রাইব্যুনাল তাকে তিরস্কার অথবা সনদ বাতিল অথবা সনদ স্থগিতকরণের আদেশ প্রদান করবেন। আর যদি বিপরীতটি ঘটে, অর্থাৎ সংশ্লিষ্ট আনীত অভিযোগটি যদি মিথ্যা বলে প্রমাণিত হয়, তবে অভিযোগকারী ব্যক্তিকে 500 টাকা জরিমানা অভিযুক্ত বরাবর প্রদানের আদেশ দিবেন। আর যেটি হবে সেটি হলো যে ট্রাইব্যুনাল নিজ উদ্যোগে অথবা আবেদনের প্রেক্ষিতে নিজেই নিজের আদেশ রিভিউ করার ক্ষমতা রাখেন। তো এবারে চলুন চলে যাওয়া যাক অনুচ্ছেদ 36। অনুচ্ছেদ 36-এ যেটি বলা আছে সেটি হলো ট্রাইব্যুনালের আদেশের বিরুদ্ধে আপীল। সংক্ষুব্ধ ব্যক্তি ট্রাইব্যুনালের আদেশের বিরুদ্ধে 90 দিনের মধ্যে হাইকোর্ট বিভাগে আপীল করবেন। হাইকোর্ট বিভাগের যে কোনো ডিভিশন বেঞ্চ আপিলটি শ্রবণ করবেন বা শুনবেন। এখন শ্রবণকৃত সংশ্লিষ্ট ডিভিশন বেঞ্চের আদেশ তিনি যেটি দিবেন, অর্থাৎ যেই ডিভিশন বেঞ্চ আপিলটি শুনেছেন সংশ্লিষ্ট সেই ডিভিশন বেঞ্চ যেই সিদ্ধান্ত দিবেন বা যেই আদেশ দিবেন সেটি চূড়ান্ত আদেশ হিসেবে গণ্য হবে। তো এই হলো আজকের ক্লাসের আলোচনা, ট্রাইব্যুনালের আদেশ ও রিভিউ ক্ষমতা এবং ট্রাইব্যুনালের আদেশের বিরুদ্ধে আপীল। কেমন লাগলো আজকের এই ক্লাসটি অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। আর যারা এখনো আমার ফেসবুক পেজটিতে ফলো বাটন প্রেস করেনি, অবশ্যই ফলো বাটন প্রেস করে রাখুন পরবর্তী ভিডিওগুলো পেতে। আর কমেন্ট বক্সে আমার চ্যানেলের ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আমার ইউটিউব চ্যানেলে আমার বিগত দিনে আমি যা যা ভিডিও আপলোড করেছি সব কিছু সাজানো গোছানোভাবে পেয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের মঙ্গল প্রত্যাশা কামনা করে এখানেই শেষ করছি। খোদা হাফেজ। অবশ্যই পড়ালেখার সাথেই থাকুন।